Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন সকাল 7টায় আমাদের চ্যানেলে Current Affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো, 2025-এর গুরুত্বপূর্ণ নিয়োগ রিলেটেড সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষা যেমন রেলওয়ে গ্রুপ ডি, WBP, KP এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা এখান থেকে একটা না একটা প্রশ্ন পরীক্ষাতে অবশ্যই কমন পাবে। তাহলে চলো শুরু করে দেয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি, নরেন্দ্র মোদী। তো বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদী। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের রাষ্ট্রপতি কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ, দ্রৌপদী মুর্মু। তো বর্তমানে ভারতের রাষ্ট্রপতি রয়েছেন দ্রৌপদী মুর্মু। তো পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে রয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, সম্প্রতি ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন করা হয়েছে। তো উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন, সঠিক উত্তর অপশান বি, সিপি রাধাকৃষ্ণন, যিনি জগদীপ ধনকরের পরে ভারতের 15তম উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সিপি রাধাকৃষ্ণন। তো বন্ধুরা, সিপি রাধাকৃষ্ণন এর আগে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসাবে নিযুক্ত ছিলেন। তো বন্ধুরা, কিছুদিন আগে আমাদের চ্যানেলে ভারতের উপরাষ্ট্রপতি রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও, কারণ তোমাদের আগামী সমস্ত পরীক্ষাতে এখান থেকে একটা না একটা প্রশ্ন অবশ্যই আসবে। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের গৃহমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি, অমিত শাহ, যিনি বর্তমানে ভারতের গৃহমন্ত্রী রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, শিল্প ও বাণিজ্য মন্ত্রী রয়েছেন পীযূষ গোয়েল। তাহলে সঠিক উত্তর অপশান এ, পীযূষ গোয়েল, যিনি ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রী রয়েছেন। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ, রাজনাথ সিং, যিনি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন। আচ্ছা, পরবর্তী দেখো, বর্তমানে ভারতের অর্থমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি, নির্মলা সীতারামন, যিনি ভারতের অর্থমন্ত্রী রয়েছেন।
পরবর্তী দেখো, বর্তমানে ভারতের কৃষিমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি শিবরাজ সিং চৌহান। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের রেলমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ অশ্বিনী বৈষ্ণব। তো বন্ধুরা, অশ্বিনী বৈষ্ণব যিনি বর্তমানে ভারতের রেলমন্ত্রী রয়েছেন। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের বিদেশ মন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি এস জয়শঙ্কর। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে রয়েছেন? তো ভারতের মুখ্য নির্বাচন কমিশনার রয়েছেন, সঠিক উত্তর অপশান বি জ্ঞানেশ কুমার। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের আরবিআই এর গভর্নর কে রয়েছেন? তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন টপিক ওয়াইজ Current Affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। সঠিক উত্তর অপশান সি সঞ্জয় মালহোত্রা। তো বর্তমানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের সুপ্রিম কোর্টের 52তম প্রধান বিচারপতি কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি বি আর গাভাই, যিনি সুপ্রিম কোর্টের 52তম বিচারপতি হিসাবে নিযুক্ত রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের লোকসভার স্পিকার কে রয়েছেন? তো বন্ধুরা, বর্তমানে ভারতের লোকসভার স্পিকার রয়েছেন, সঠিক উত্তর অপশান ডি ওম বিড়লা। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের ক্যাবিনেট সচিবের নাম কি? সঠিক উত্তর অপশান বি টিভি সোমনাথ। তো বর্তমানে ভারতের ক্যাবিনেট সচিব রয়েছেন টিভি সোমনাথ। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের অর্থ সচিবের নাম কি? সঠিক উত্তর অপশান বি অজয় শেঠ। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের সিজিএ অর্থাৎ কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি টিসিএ কল্যাণী, যিনি ভারতের সিজিএ রয়েছেন। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভিএসএসসি অর্থাৎ বিক্রম সারাভাই স্পেস সেন্টার এর ডিরেক্টর পদে কে রয়েছেন?
সঠিক উত্তর অপশান সি এ রাজারাজন, যিনি বিক্রম সারাভাই স্পেস সেন্টার এর ডিরেক্টর পদে নিযুক্ত রয়েছেন। তো তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যে আমাদের টেলিগ্রামে ডব্লিউবিপি কেপি এবং রেলওয়ে গ্রুপ ডির মক টেস্ট শুরু হতে চলেছে। তো তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আচ্ছা, পরবর্তী দেখো, বর্তমানে এসএসবি অর্থাৎ সশস্ত্র সীমা বল এর ডিরেক্টর জেনারেল পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি সঞ্জয় সিংহল। তো এসএসবির ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি আর ভেঙ্কটারমণি। পরবর্তী দেখো, বর্তমানে ইউপিএসসি এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত রয়েছেন? সঠিক উত্তর অপশান এ অজয় কুমার। পরবর্তী দেখো, বর্তমানে নীতি আয়োগের সিইও পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি বিভিআর সুব্রমণিয়াম, যিনি নীতি আয়োগের সিইও পদে নিযুক্ত রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে এসএসসি এর চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি এস গোপাল কৃষ্ণন, যিনি এসএসসির চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে সিআরপিএফ এর ডিরেক্টর পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। তো বন্ধুরা, সিআরপিএফ এর ডিরেক্টর পদে কে রয়েছেন? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। পরবর্তী দেখো, বর্তমানে সিবিআই এর ডিরেক্টর পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি শ্রী প্রবীণ সুদ। তো সিবিআই এর ডিরেক্টর পদে নিযুক্ত রয়েছেন শ্রী প্রবীণ সুদ। পরবর্তী দেখো, বর্তমানে নাবার্ড এর চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি শ্রী সাজি কেভি। তো নাবার্ড যার চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন শ্রী সাজি কেভি, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি অনিল চৌহান। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ডিআরডিও এর চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তর option C doctor Samir V Kamat, যিনি ডিআরডিওর চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে ইসরো এর চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি ভি নারায়ণ। তো বন্ধুরা, ইসরোর চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন ভি নারায়ণ।
পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি ধর্মেন্দ্র প্রধান। তো বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর ধর্মেন্দ্র প্রধান। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের সেবির চেয়ারম্যান পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি তুহিনকান্ত পান্ডে। তো সেবির চেয়ারম্যান পদে নিযুক্ত রয়েছেন তুহিনকান্ত পান্ডে। পরবর্তী প্রশ্ন এবং আজকের আমাদের শেষ প্রশ্ন, বর্তমানে ভারতের আইন ও বিচারমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি অর্জুন রাম মেঘওয়াল। তো বন্ধুরা, বর্তমানে ভারতের আইন ও বিচারমন্ত্রী পদে নিযুক্ত রয়েছেন অর্জুন রাম মেঘওয়াল। তো এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।